জীবনের গল্পগুলো হয়তো এমনই, একবার আনন্দ, একবার দুঃখ। রবিবার বিকেল গড়ানোর পরপরই ফেসবুক জুড়ে শুরু হয় এক উত্তেজনার ঝড়। ঝড়টির নাম সাকিব খান ও শবনম বুবলি। হঠাৎ করেই বুবলি তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে একের পর এক ছবি শেয়ার করতে শুরু করেন। ছবিগুলোতে দেখা যায় সাকিব খান, বুবলি এবং তাদের ছেলে শেজাদ খান বীর একসাথে পারিবারিক সময় কাটাচ্ছেন। ছবিগুলো মুহূর্তেই ভাইরাল হয়। সোশ্যাল মিডিয়ায় শুরু হয় আলোচনা, বিতর্ক, কৌতুক আর সমালোচনার ঢেউ। অনেকে আবার অপু বিশ্বাসকে মেনশন করে মিশ্র প্রতিক্রিয়া জানাতে থাকেন। যে সম্পর্ক নিয়ে একসময় ছিল অভিযোগ, অভিমান আর দূরত্ব, সেই সম্পর্কই যেন আবার এখন নতুন মোড়ে ফিরে এলো। চলচ্চিত্রের মানুষ বলেই হয়তো তাদের ব্যক্তিজীবনের নাটকীয়তাও যেন সিনেমার গল্পকেও হার মানায়। এই গল্পে যেমন আছে টানাপোড়েন, তেমনই আছে ভালোবাসা আর পুনর্মিলনের সম্ভাবনা। তবে কি এটা নতুন কোনো শুরু? তবে কি সাকিব বুবলি আবার সুখে শান্তিতে বসবাস করবেন একসাথে? আরও কি একসাথে দেখা যাবে তাদের রূপালী পর্দায়? এই প্রশ্নগুলোর উত্তর সময় দেবে। আর আপনাদের মতামতও আমরা জানতে চাই। ভিডিওটি দেখে আপনার মতামত জানান নিচের কমেন্টে। রিপোর্ট সিরাজুল ইসলাম, কয়রা, খুলনা।